হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হলো ছোট্ট তাতানকে নিয়ে আমরা গ্রামের বাড়ি ঘোড়া ছুটের মেলা দেখতে গিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ওই সন্ধ্যের দিকে আমরা বেরিয়েছি ঘোড়া ছুটের মেলা দেখতে। তো তখন অলরেডি ঘোড়া ছুট স্টার্ট হয়ে গেছে। তো তাতান তো খুব মনোযোগ দিয়ে দেখছিল ঘোড়া ছুটগুলো। অনেকটা মানে মাঠ জুড়ে এই মেলাটা, তো সেক্ষেত্রে পুরো মাঠটাই আমরা কভার করতে পারিনি। জাস্ট যেখানটায় দাঁড়িয়ে আছি সেখান থেকে ঘোড়াগুলো ছুটে গেছে, জাস্ট এইটুখানি।
তাও ঠিক আছে, নটা দেখতে পেলাম। এই দশটা এগারোটা দেখবো, এই আসলে এগারোটা ঘোড়া ওই
তো এইভাবে অনেকগুলো ঘোড়া ছুটে যাচ্ছিল। তো তার মধ্যে থেকে কয়েকটা ঘোড়া মানে সোজা না গিয়ে বেঁকেও যাচ্ছিল। খুব বিপজ্জনক মানে এই ঘোড়া ছুটটা, কেননা অনেক ঘোড়াই আবার মানে ডিরেকশন অনুযায়ী বেঁকে গেছে।
অনেক লোক মেলায়, অনেক লোক।
তো যাই হোক, এবার ঘোড়া ছুট শেষ হয়েছে, আমরা এবার মেলার ভেতর প্রবেশ করব। তো প্রচণ্ড ভিড়, মানে অনেক দিন বাদে এরকম একটা মেলা দেখলাম যেখানে কিনা খুব ভিড়। এখন যে মেলাগুলো হয় দোকানপাট থাকে, মানে খুব একটা ভিড় দেখি না। আর মেলাগুলো হয়ও অনেকটা ছোট এরিয়া নিয়ে, তো সেক্ষেত্রে এখানে তো অনেকটা জায়গা। আর গ্রামের মেলা সাধারণত প্রচণ্ড ভিড় হয়, তো এই মেলাটা খুবই ভিড় হয়েছে যেটা দেখছিলাম, অনেক দোকানপাট। তো সেটাই। তো মেলায় ঘুরতে ঘুরতে আমাদের অনেক সন্ধে হয়ে গেছিলো। তাতানকে নিয়ে ওর বাবা মেলা পরিদর্শন করছে, আমরা পেছনে আছি। ও তো শুধু দোকানপাট, লোকজন, মানে এত লোকজন ও তো দেখে না। বাড়িতে আমরা তিনজন থাকি, তো সেক্ষেত্রে বাইরে বেরিয়ে এত লোক, আলো, ওইগুলো দেখতেই ব্যস্ত। তো এবার ওর জন্য নেওয়া হচ্ছে কিছু খেলনা। খেলনাগুলো আমার খুবই ভালো লেগেছে, মানে ছোটোবেলা আমরা যে খেলনা বাটি কিনতাম। তারপর ওর জন্য নেওয়া হয়েছে লাইট আলা শিং। এবার আমরা বাড়ির জন্য জিলাপি নিয়ে যাব, মানে এটা হচ্ছে কমন ব্যাপার, মেলায় গেলে বাড়ির জন্য জিলাপি নিয়ে যাওয়া। চলো তোমাদেরকে এবার দেখাই মেলা থেকে তাতানের জন্য কি কি নেওয়া হয়েছে। প্রথমেই তোমাদেরকে যেটা বললাম ভিডিওর মধ্যে, ওর জন্য লাইট আলা একটা শিং নেওয়া হয়েছে, যেটা ও মাথায় দিয়ে খুবই আনন্দ পাচ্ছে। আর ওর কাকাই ওকে দিয়েছে হচ্ছে এই মালগাড়িটা, যেটা ও খুব আনন্দ সহকারে এখন এটাই ওর খেলনা হয়ে গেছে, এটাই নিয়ে ও খেলে। আর ওর বাবা হচ্ছে কি একটা লাইট কিনেছে, এই যে খুব সুন্দর এটা ছোট্টর মধ্যে। আর যেটা নেওয়া হয়েছে খেলনা বাটি। খেলনা বাটির মধ্যে আকর্ষণীয় যেটা মানে ভালো লেগেছে সেটা হলো এই চামচগুলো, ছোট্ট ছোট্ট চামচ, খুব সুন্দর।
এই যে খেলনা বাটির মধ্যে এই তিনটে জিনিস আমার খুব পছন্দ হয়েছে, যাই হোক নেওয়া হয়েছে। আর এই যে ঘট, একটা ছোট্ট ঘট নেওয়া হয়েছে, যেটা কিনা খেলে অলরেডি তুমড়ে দেওয়া হয়ে গেছে। একটা গামলা আর এই ঢাকনা। না আরও অনেক কিছুই ছিল, ও তো তেমন কিছুই খেলবে না, সব ভাঙবে। খেলনাগুলো মেনলি ওকে দেওয়া হয়েছে কারণ হচ্ছে আমি যখন পুজো দিই তখন ও কী করে না ঠাকুরের বাসনগুলোকে খেলে, ওগুলোকে নিয়ে মুখে দেয়, তো এই কারণেই এই খেলনাগুলো। তো যখনই ও ঠাকুরের বাসন ওর প্রয়োজন হয় মানে খেলার জন্য, তখন এগুলোর কাছে দিয়ে দিই, তখন ও এগুলো নিয়ে খেলে। তো এই হচ্ছে মেলা থেকে তাতানের জন্য নেওয়া খেলনা। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।